আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি ঢাকার খিলক্ষেত বটতলা এলাকায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের ভিন্ন ভিন্ন তিনটি ফ্ল্যাট সম্পর্কে তথ্য দিব।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি সিটিগঞ্জ জমিপল্লীতে।
তো থাকুন আমাদের সাথে, হয়তো পেয়েও যেতে পারেন আপনার মনের মতো ফ্ল্যাটটি।
তো এই যে সামনে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই।
ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ঢাকার মধ্যে খিলক্ষেত অন্যতম একটি অভিজাত এলাকা। সামনে এয়ারপোর্ট রোড, কুড়িল ফ্লাইওভার, অপর পাশে নিকুঞ্জ আবাসিক, বিপরীতে পূর্বাচল সিটি। খুব সহজে যে কোনো জায়গা থেকে আপনি চলে আসতে পারবেন এখানে। আমি যে ভবনটিতে আছি এটি G+5 একটি ভবন, ৭.৫ কাঠার উপর নির্মিত এই বিল্ডিংটি। প্রতিটি ফ্লোরে 4টি করে ইউনিট রয়েছে। আমি এখন আছি চারতলায়। এখানে এই যে ফ্ল্যাটটি আছে এটি ১১৩৫ বর্গফুটের একটি ফ্ল্যাট। দুটি বেডরুম, দুটি বাথরুম রয়েছে, দুটি ব্যালকনি এখানে আছে। এই ফ্ল্যাটটি কিন্তু দক্ষিণমুখী একটা ফ্ল্যাট। আপনাদের একটু ফ্ল্যাটটা ভিতরটা ঘুরিয়ে দেখাই, একটু অন্ধকার, দেখতে হয়তো সমস্যা হতে পারে। সবগুলো ফ্ল্যাটই কিন্তু দক্ষিণমুখী, আর চারতলা হওয়ার কারণে খোলামেলা একটা পরিবেশ পাচ্ছেন এখানে। আর উপরে একটি ফ্লোর থাকার কারণে গরমের দিনে রোদের গরম থেকে কিছুটা প্রশান্তি পাবেন। আপনারা যদি একই সাথে তিনটি ফ্ল্যাট একসাথে কিনেন তাহলে আপনার পছন্দ অনুযায়ী ইন্টেরিয়র করিয়ে দেওয়া হবে। খিলক্ষেত এলাকার আশেপাশে আপনি আধুনিক নাগরিক সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যেই। যেমন ধরেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, shopping mall, gym, departmental store সব কিছু রয়েছে আপনার দোরগোড়ায়। আপনাদের এবার আমি দ্বিতীয় ফ্ল্যাটটি দেখাবো, তো চলুন এগিয়ে যাওয়া যাক। এই যে দেখুন, এটি ৯৫০ বর্গফুটের একটি ফ্ল্যাট। এখানে কিন্তু দুটি বেডরুম আছে, দুটি বাথরুম আছে, একটি ব্যালকনি আছে। আগেরটাতে একটু স্কোয়ার ফিট বেশি ছিল, ব্যালকনি একটা কম, আর এখানে ব্যালকনি একটা বেশি আছে। ড্রয়িং এবং ডাইনিং তো অবশ্যই আছে। আপনাদের একটু দেখাচ্ছি ভিতরের ড্রয়িং, ডাইনিং এবং ওয়াশরুমগুলা। এখানে অ্যাপার্টমেন্টগুলো কমপ্লিট করা আছে। এখানে যতগুলো অ্যাপার্টমেন্ট আছে এগুলো সবই কমপ্লিট করা আছে। আপনি চাইলে একটি বা একাধিক অ্যাপার্টমেন্ট বুকিং দিতে পারেন। বিল্ডিংটির সামনে রয়েছে ৩০ ফিটের একটি রাস্তা। এখন আপনাদের একটু সর্বশেষ যে ফ্ল্যাটটি, ওই ফ্ল্যাটটি দেখাবো। এই যে আমি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম, এটি ১১৩৫ বর্গফুটের একটি ফ্ল্যাট। এখানে তিনটি বেডরুম আছে। এখানে আগেরটির থেকে একটি বেডরুম বেশি আছে, দুইটি বাথরুম, দুইটি ব্যালকনি আছে। এখানে কিন্তু ড্রয়িং এবং ডাইনিংটা একসাথে অ্যাটাচ আছে। এটা ডিজাইনটা একটু অন্যরকম। এরকম প্রাইম লোকেশনে ফ্ল্যাট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এই বিল্ডিংটিতে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে এবং পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, নিচে নিজস্ব জেনারেটর ব্যবস্থাও আছে।
এবার একটু দামটা আপনাদেরকে জানাবো। এখানে প্রথম যে ফ্ল্যাটটি দেখালাম ১১৩৫ বর্গ ফুটের, এই ফ্ল্যাটটির দাম পড়বে ৫৮ লক্ষ টাকা এবং দ্বিতীয় যে ফ্ল্যাটটি দেখালাম ৯৫০ বর্গ ফুটের, এই ফ্ল্যাটটির দাম পড়বে ৫০ লক্ষ টাকা। আর সর্বশেষ যে ফ্ল্যাটটি দেখিয়েছি ওটিও ১১৩৫ বর্গ ফুটের, ওটির দাম পড়বে ৬০ লক্ষ টাকা। কিছুটা দামের তারতম্য রয়েছে, আপনারা বুঝতেই পারছেন। আমি যে রুমগুলো দেখালাম ওখানে একটা দুইটা রুম কম বেশি আছে, ডিজাইনে একটু চেঞ্জ আছে। এরকম রিজনেবল প্রাইসে ফ্ল্যাট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এই ডিসেম্বর মাসে ফ্ল্যাটগুলো হ্যান্ডওভার করা সম্ভব। তো দ্রুত সময়ের মধ্যে ফ্ল্যাট নেওয়ার জন্য যোগাযোগ করুন 01677518295 এই নাম্বারে। এখানে আপনি চাইলে ইনস্টলমেন্টের মাধ্যমে ফ্ল্যাট নিতে পারেন, সেক্ষেত্রে 30% পেমেন্ট দিতে হবে, বাকিটা ৬ থেকে ৮ মাসের মধ্যে পরিশোধের সুযোগ রয়েছে। তো আপনাদের কাছে বাড়িটি যদি ভালো লেগে থাকে বা আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে কল করতে পারেন 01677518295 এই নাম্বারে। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আপনার বাড়ি বা জমি কাঙ্ক্ষিত ক্রেতার নিকট পৌঁছে দিব। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন 01927126684 অথবা 01318170705 এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।